আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। রাসূল কারীম কি কখনো এই যে ১১টি অথবা ১৪টি বিবাহ করেছিলেন, সেই বিবাহগুলির কখনো কারণ ছিল যে যৌন আকাঙ্ক্ষার কারণে তিনি এই বিবাহগুলো করেছিলেন? কোরআনের ইসলাম রাসূল কারীমের ব্যাপারে বলে যে রাসূল বিবাহ করেছিলেন ঘর সংসার করার জন্য। ৪ নম্বর সূরা আন-নিসা এই ২৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুহসিনিনা গয়রা মুসাফিহিন। ঘর সংসার করাই ছিল তার উদ্দেশ্য এবং যৌন চাহিদাই তার উদ্দেশ্য ছিল না। রাসূল যাদেরকে বিবাহ করেছেন তাদের ব্যাপারে প্রথমে তো ৪ নম্বর সূরা আন-নিসার ৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করার অনুমতি ইসলাম দেয়। যারা পারে না সর্বনিম্ন হচ্ছে একটি। তো রাসূল একাধিক বিবাহ করেছিলেন, কিন্তু যৌন আকাঙ্ক্ষার কারণে নয়, পরিস্থিতি অনুযায়ী তিনি এই বিবাহগুলি করেছিলেন। আর তিনি বিবাহ করার পর যাদেরকে বিবাহ করেছিলেন তাদেরকে তিনি কখনো ছেড়ে দিতে পারতেন না, কারণ রাসূলের জন্য আমরা কোরআনের ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৫২ এবং ৫৩ নম্বর আয়াতে বিশেষ যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেসেজ রাসূলের কারণ রাসূল কারীমের ব্যাপারে ছিল, সেটি হলো এখানে বলা হচ্ছে লা ইয়াহিল্লু লাকা নিসাউ মিন বা'দু ওয়ালা আন তাবাদ্দালা বিহিন্না মিন আজওয়াজিহিন্না ওয়ালাউ আ'জাবাকা হুসনুহুন্না ইল্লা মা মালাকাত ইয়ামিনুক ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন রাকিবা। রাসূল তার স্ত্রীদেরকে কখনো ছেড়ে দিতে পারতেন না, এ অর্ডার আল্লাহ তাআলা দেননি, কখনো ছাড়া যাবে না, এবং অন্য কাউকে যদি বেশি পছন্দ হয় তাদেরকে বিবাহ করতে পারবেন না। তো রাসূলের একাধিক বিবাহের মেইন কারণ হচ্ছে পরিস্থিতি, যৌন আকাঙ্ক্ষা নয়। আর তিনি সমাজকে সংস্কার করার জন্য রাজনৈতিক ক্ষেত্রে আমরা দেখতে পারি এবং সমাজ সংস্কারের জন্য আমরা দেখতে পারি একাধিক বিবাহ তিনি করেছিলেন। ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৫২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে রাসূলের ইন্তেকালের পর কেউ তার স্ত্রীদের সাথে বিবাহ করতে পারবে না। ওয়ালা আন আজওয়াজাহু মিন বাদিহি আবাদা। তো রাসূল ১১টি বিবাহ করেন বা ১৪টি করেন, একাধিক বিবাহ রাসূল করেছিলেন, কিন্তু এই বিবাহগুলো মূলত পরিস্থিতির কারণে, যৌন চাহিদার বা যৌন আকাঙ্ক্ষার কারণে তিনি করেননি। এটি হচ্ছে সত্য কথা কোরআনের দৃষ্টিতে। আর এই আয়াতগুলি এই কথাই প্রমাণ করছে যে তিনি মুসাফিহিনা গয়রা মুহসিনিনা গয়রা মুসাফিহিন, তিনি সংসার করার জন্য, তিনি যৌন আকাঙ্ক্ষা মেটানোর জন্য বিবাহ করেননি। এটি সত্য কথা ইসলামের পক্ষ থেকে।